Advance merry Christmas everyone. Edit করার জন্য একটু লেট হয়ে গেল তোমাদের সঙ্গে শেয়ার করতে।
Hey everyone, good evening. তোমরা সবাই কেমন আছো? হোপ করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো আমি এই জাস্ট স্নান করলাম সন্ধ্যেবেলা, এখন বাজে 6টা বাজতে 15 মিনিট বাকি। তো এই জাস্ট রেডি হলাম, রেডি হয়ে ভেজা চুল তোমরা দেখতে পাচ্ছ। এখন বেরোচ্ছি। আমাদের যে নিউ গাড়িটা নেওয়া হয়েছে ওটার ওই ড্যাশবোর্ডের ওপরে যেই কী বলে গণেশ ঠাকুরটা বসানো হবে, সেই গণেশ ঠাকুরটা সব জায়গায় খোঁজা হয়েছিল কিন্তু পাওয়া যায়নি। তো আজকে বেরোচ্ছি, ওটা নেবো। আর ইভিনিংটা কীরকম কাটাচ্ছি না কাটাচ্ছি, একটু বাইরে যাচ্ছি, তো পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো ব্লগটা দেখতে থাকো, খুব ছোটো একটা ব্লগ করবো। তো যেটা তোমাদেরকে বললাম, দেখো 5:45 বাজে আর ওয়েদার দেখো পুরো কলকাতার মতো হয়ে গেছে। তো বাইক নিয়ে এখন বেরোবো। তো গাড়িটাকে টাটা করে এখন যাচ্ছি ওর জন্যে গিফট কিনতে। গিফট মানে গণেশ ঠাকুরের। তো আমরা বেরিয়ে গেছি আর আকাশ ওয়েদারটা শুধু দেখো, 5:45টার সময় ওয়েদার এরকম, যেখানে 7টার সময় এরকম হয় না সেখানে 5:45টার সময় এরকম ওয়েদার। কি লেভেলের ঠান্ডা পড়েছে। তো পেট্রোল ভরার ছিল, পেট্রোল ভরা হয়ে গেছে। আর একজন আমাকে পেট্রোল ভরতে নিয়ে গিয়ে আমার থেকে পয়সা খসিয়ে দিল, খসিয়ে দিয়ে হাসছে নাটক। এই জন্যে মেয়েদের ফোনে ফোনপেটা রাখতে নেই, ফোনপে রাখলেই বিপদ আছে। আমি হয়তো ফোন নিয়ে আসবো না, বাড়ি থেকে ফোন নিয়ে বেরোবো না, আর নাহলে ফোনপে আমি এবার উড়িয়ে দেবো।
না।
সকাল থেকে শুধু তুমি পে করে দাও, তুমি এটা করে নাও, তুমি ওটা করে নাও, মানে দিমাগটা পুরো খারাপ করে ফেলেছে।
কেন তার
আর বলছে যে এটার পিছনে নাকি রিজন আছে। রিজনটা কি তুমি বলে দাও।
ওর হাত দিয়ে যত খরচা করাবে পয়সা ডবল আসবে।
ঠিক আছে, ও আমাকে বলেছে 200 টাকা খরচা করো, তাহলে আমি তোমাকে 400 টাকা দেবো।
আমি আমার কাছে আসবে 400 টাকা।
উমা, আমি খরচা করবো 200 টাকা, ওর কাছে 400 টাকা আসবে, তাহলে আমার ফায়দাটা কোথায়?
হ্যাঁ, তবে আমি তোমার ওখানে 50, তোমাকে আবার 200 টাকা দিয়ে দেবো আমি।
এসবের মধ্যে পড়ো না, ফোন পেটা উড়িয়ে দিও তোমরা। এই যে 25শে ডিসেম্বর এখনো কত দেরি, এই এখনই ফোনটা পড়ে যেত। সব ক্রিসমাসের জিনিসপত্র বের করে ফেলেছে। তো আমি এসেছি এখন গণেশ ঠাকুর কিনতে এখানে।
ওই যে
এই যে ড্যাশবোর্ডের উপরে রাখার মতো, এই যে এখানে শুধু গণেশ রয়েছে।
লাল।
দেখো এখানে অনেক অনেক গণপতি বাপ্পা রয়েছে।
খুলবে না এটা?
হ্যাঁ, এই সাইডে হাতটা সরাও, হাতটা সরাও, হাতটা সরাও। ওয়াও, দারুণ।
এটা
এই সবগুলোর মধ্যে আমার এইটাও বেশি পছন্দ হয়েছে, আর ওরও এইটা, ওর এই গণপতি বাপ্পাটা আর এটা। তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো যে কোনটা সব থেকে বেটার।
দুটোই ভালো।
তো আমার এটা পছন্দ হয়েছিল, এখন দোকানের অনার এটা বের করে দিয়েছে।
শ্রী গণেশায় নমঃ।
হ্যাঁ, লেখাও আছে। আমার হাজব্যান্ডের এখন এটা পছন্দ হয়েছে।
1 2 3 4 5 সব 590।
আমায় কিছু কিনে দেবে?
তোমাকে আবার কি কিনে দেবো? এই যে লাফিং মুদ্রা,
হ্যাঁ, এই তো বাড়িতে দুটো দুটো লাফিং মধ্যে আছে, একটা মামা দিয়েছে অনেক বড়, একটা রাজাদা দিয়েছে একটু ছোট, ওটা আমার বার্থডেতে।
এই দেখো
না না, আমার আর ভালো লাগে না এখন, আদি হয়ে যাওয়ার পরে আমার আর কোনো ডলের উপরে শখটাই চলে গেছে। ক্রিসমাসের এখনও 25-27 ডেজ বাকি রয়েছে, কিন্তু এখন থেকে লোকজন কিভাবে তোড়জোড় লেগে গেছে ক্রিসমাসের জিনিসপত্র কেনার জন্য।
কেনাকাটি।
তো দেখি এখন কিছু খাওয়া দাওয়া করবো, করে তারপরে এখান থেকে বেরোবো। কি সুন্দর লাগছে দেখতে।
আমি মৌসুমি শুরু করে দিয়েছি, রিয়াকে এইমাত্র দিল, মাত্র শুরু করলো। ভাল লাগছে?
মানা করেছি আইস দিতে, আইস দিয়ে দিয়েছে, আর কি বলবো বল।
বলছে নাকি ফ্রিজে ছিল। Enjoy enjoy your juice.
তো জুস খাওয়ার পর আর ব্লগ করা হয়নি, জুস খেয়েই ওখান থেকে বেরিয়ে গেছিলাম। অ্যাকচুয়ালি এত ঠান্ডা না, আমার আজকে ফ্রাই মোমো খাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু সেটা আর খেতে পারলাম না, কেন যে দোকান থেকে আমরা খাই সে দোকানটা আজকে বন্ধ ছিল। তো তারপরে মাটন নিলাম, রাত্রেবেলা মাটন বানাবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর একটু বাজারও করা ছিল, বাজার করলাম, আর কিছু কিছু জিনিস কিনেছি, সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো এইগুলো নিয়ে এসেছি, আগে এটা দেখিয়ে দিই। এটা আমার আগেও ছিল, তো ওটা অনেক পুরনো হয়ে গেছে, আমি ইউজ করছি প্রায় 6 বছরের ওপরে। তো ওটা এবার ফেলে দেওয়ার টাইম চলে এসছে, তো এটা নিয়ে এসেছি। তোমরা জানিও কীরকম লাগলো। এটা দেখো দুটো থাক, আর এটা অনেকগুলো অনেকটা জিনিস রাখা যাবে, অনেকটা বড় জায়গা। আর নিয়ে এসেছি এইটা কাবাব রেখে দিয়ে কাবাব ফ্রাই করে এর উপর রাখবো বলে, খুব সুন্দর লেগেছে আমার এটা। আর এই দুটো প্লেট নিয়েছি, একটা আদির জন্যে আর একটা আদির মিমির জন্যে। এটা আদির পছন্দ। আর ওখান থেকে আসার সময় আদিকেও টিউশন থেকে নিয়ে আসলাম বাড়িতে। তো কীরকম লেগেছে তোমরা জানাবে। প্লেটগুলো দেখো, এই প্লেটটা কি কিউট দেখতে। আদি টিউশন থেকে চলে এসছে, আর আসার সময় আদি কি নিয়ে এসছে? ইস, জিপটা ভেতরে ঢোকা, ছি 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 ছি, গন্দু গন্দু। এই যে এগুলো নিয়ে এসছে, তাই না? তুমি খাবে এখন?
হ্যাঁ।
তাই?
Yes.
মামা বাবা ঘুরতে গেছিলো জানো তুমি?
হ্যাঁ।
তুমি জানো?
হ্যাঁ।
হ্যাঁ, তুমি তো কিচ্ছু জানো না, তুমি তো টিউশনে ছিলে। তো আমরা কিচেনে চলে এসেছি। আমরা মানে আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলে করছিলাম, নাহলে রাত হয়ে গেছে, মানে 7:30 8টা মতো বাজতেই গেল, কেন মাটন বানাতে তো অনেকটা টাইম লাগে। তো কাটাকুটি করে দিল, পেঁয়াজ রসুন আলু সব ছুলে দিল, আর শসাটাও স্যালাডও কেটে দিল। আর আমি এখানে ধুয়ে ধায়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। প্রায় এখানে আধা কেজি মতো মাটন রয়েছে, আর হাফ থেকে একটু বেশি না হাফের মতো তুলে রেখে দিয়েছি, কেন রাতে এতটা খাওয়াও যাবে না, আবার তাহলে দুদিন পর আবার বানাতে পারবো। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, ফটাফট করে এবার বানাবো আলু ভেজে।
তখন আমি দেখিয়েছিলাম মাটনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, আর এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি মাটনটা কষানোর টাইমে প্রায় 70% হয়ে এসেছে, 70। তো মাটন আমার রেডি, এটা যেটা পড়বে সেটা লাস্ট সিটি দিয়ে দিলেই ব্যাস হয়ে গেল। আর এখানে আদি এখানে নন স্টপ এই প্লেটটা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, এটাতে আজকে ও ডিনার করবে। এখানে রাইস দিতে হবে, এখানে মাটন দিতে হবে, এখানে শসা দিতে হবে, বারবার বলে যাচ্ছে। তো যতক্ষণ না দেবো না ততক্ষণ ও শান্তি পাবে না, বারবার এসে চেক করে যাচ্ছে। তো মাটন রেডি অফ। আর এখানে স্যালাড মধ্যে রয়েছে, হ্যাঁ দাঁড়া বাবা, শসা, পেঁয়াজ আর লেবু। এখানে ভাত বেড়ে নিয়েছি, বাসমতি রাইস গরম গরম, আর হচ্ছে মাটন। মাটন দেখো পুরো ছেড়ে গেছে, প্রেশার কুকার লাস্টে ভালো করে কষিয়ে নিয়ে প্রেশার কুকারে সিটি দিয়েছি দুটো, মাংস থেকেই মানে পুরো ছেড়ে গেছে হাড্ডি থেকে। তো আমি খাবারটাকে এনজয় করি। আর এখানে স্যালাড নিয়ে বসে পড়েছি। তো আবার দেখা হবে নতুন কোনো ব্লগে, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই বাই, গুড নাইট।